আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। চলে আসলাম উট উটের দুধ নেওয়ার জন্য, কিন্তু পাই কিনা শিওর না।
ওদিকে আছে, ওটা দুধ আছে তো।
কিরে দোস্ত, ভালো আছো?
কামড় দিস না রে। ওই জানা আছে অনেক। মরুভূমির জাহাজ।
এগুলারে বলা হয় মরুভূমি জাহাজ। বালু পাহাড় পর্বতের সিপা চাপা দিয়া ছুটে আর কি। ওই যে গাছের নিচে আরেকটা আছে।
আর
আমার এটার মধ্যে সেভ করতে হবে না আমার নাম দিয়া।
হ্যালো,
হ্যালো মরুভূমির জাহাজ, কেবল হাল, কি অবস্থা আপনাদের সবার? এগুলা সব গাবি, আরো আছে অনেকগুলা। এখানে এগুলা হচ্ছে বান্দা, ওই যে শুয়ে রয়েছে, ওই যে বাচ্চা,
ওই ছিল ওটা কি বার করছে?
ও শাহিন শাহিন, এটা বেড়া উঠ,
এটা আশি দিছে তোমার করে দেখিয়া,
আমার আবার এই করবো না।
না এটা বেড়া উঠ, ঝামেলা
বুঝছো? তোমার করে দেখিয়া এটা আশি দিছে।
এটা কি টিমা?
শাহান শাহান ই শাহান শাহিন শাহিন
এটা সারা, এটা বেড়া।
ধরো ধরো ছেড়ে দাও।
শাহিন শাহিন
মামু সুন্দর করে একটা ফটো তোল মামু,
শাহিন শাহিন
ফটো তোলা যাবে না, ভিডিওতে আছে এখন।
শাহিন
ফটো তুলস না মামু।
রোদের কারণে রোদের কারণে ভিডিও বেশি ক্লিয়ার দেখা যাচ্ছে।
বাচ্চা দোস্ত
অনেক আছে মরুভূমি জাহাজ, ওরে উঠছে লাভ দিয়া
ভয় পাইছে ও। কি বড় আয় আরে এরকম কেডি কার কার কারণে আছে?
বয়স
কয়জন কয়জনের আছে?
সব আর
ওই যে ওই যে আছে।
সব
এটা কি দেখো
এটা দেওয়া হয়েছে উট উপরে উঠায়, ওই যে গাড়ি দিয়ে এক জায়গা থেকে আরেক জায়গায় নিলে এই শিকল দিয়া কেমনে কেমনে উঠায় এটা তো দেখাইতে পারতেছি না, আপাতত বন্ধ।
গাড়িতে
ওই যে ওখানেও আছে অনেকগুলা, একশোর উপরে হবে। এই যে মরুভূমির ভিতরে
এই সিটটি খালি, এটা কি নাই?
ওই আছে দুইটা।
খালি।
না না হাতিস তো বালু
ওইটা দেলু মামু, দেলু মামুর বন্ধু।
এই আসবা যা দেখতাছে সব আমি বানাইছি। আমার মানে আবার পরে এই তারিখে
কি খবর
হাবিবি কেবল হাল কে
জেন কয়েস?
ওঠ বেয়াদব ওঠস না কে?
এক দোয়া সালাম দাও না যে, এই জন্য।
জামাল, এটার নাম কি? এই তো মাশাআল্লাহ।
সাব্বির সাব্বির।
হ্যাঁ কাবির,
এটার নাম, এটার নাম বলে গাব্বির। এই যে যেটা শুয়ে রয়েছে গাব্বির। ওই খারাপ নেই, ওটার নাম কি? গাব্বির। আরে বাপ রে বাপ।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। এটা কি মাইগা?
হ্যাঁ সব বিড়ি, সব বিড়ি যা দেখবেন।
এটা তোমার বাচ্চা দিব।
এটারও বাচ্চা।
যাক, সবাই দেখবেন ভিডিওটা কেমন হয়েছে, জানাবেন কমেন্ট করে।
এটা কমন এটা কমন গোস্ত দিব।
আল্লাহ হাফেজ, ভালো থাকেন।
হুম।